হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আমরা ঈদের দিন গেছিলাম বিকেলে বাইরে বাবুদের নিয়ে ঘুরতে তাজহাট রাজবাড়ি। অনেক সুন্দর লাগছিল, ওরা তো অনেক খুশি, আরও বেলুন হাতে পেয়ে তারা তো মহা খুশি যে কি বলবো। ওদের আনন্দ দেখে তো আমারই অনেক ভালো লাগতেছিল। তারপর এই যে আমরা তাজহাট রাজবাড়ির ভিতরে ঢুকে গেলাম। এই যে দেখুন, শুরুতেই দেখুন এত এত লোক যে কি বলবো। তাজহাট রাজবাড়িটা দেখতে কিন্তু অসাধারণ, আমার তো অনেক ভালো লাগে। আর আমি অনেক দিন পর গেলাম তাজহাট রাজবাড়ি, কিন্তু অনেক সুন্দর করে তাজহাট রাজবাড়িটা অনেক সুন্দর সাজিয়েছে, অনেক ভালো লাগছে। চারোদিকে এত সুন্দর করে সাজানো, অনেক ধরনের ফুলের গাছ লাগানো। এই যে দেখুন, আমরা হাঁটতেছিলাম বাবুদের নিয়ে, আর আমি একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব এই জন্য। আর এই যে দেখুন, চারোদিকে অনেক লোকজন অনেক সুন্দর সুন্দর ভিডিও উঠাচ্ছে। আর এই যে ছোট ছোট বাবুরা এত সুন্দর আনন্দ করতেছে যে কি বলবো। এই দেখুন, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো। আর এই যে গাছগুলো এত সুন্দর করে ডিজাইন করছে যে কে বলবো, আমার তো অনেক ভালো লাগছে। আমার এই যে ছোট্ট মাম্মাটা অনেক এনজয় করতেছে এখানে আসার পরে। যেহেতু ফার্স্ট টাইম ওদের রাজবাড়িতে আসা, ওরা অনেক আনন্দ করছে। আর এই যে আমার মাম্মাটাও অনেক খুশি, যেহেতু তাদেরও ফার্স্ট টাইম আসা এই জন্য। আর আমার তো অনেক ভালো লাগছে অনেক দিন পর তাজহাটে আসা। এই দেখুন, ছোট ছোট বাবুরা খুব এনজয় করতেছে। তারপর আমরা একটু করে হাঁটছিলাম আর সামনের দিকে যাচ্ছিলাম। এই যে রাস্তার দুই ধারে এই যে ছোট ছোট পার্পল কালারের ফুলগুলো অনেক ভালো লাগছিল দেখতে। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আর কি, বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো, খুব ভালো লাগছিল। তো সবাই তো সুন্দর সুন্দর পিক উঠাচ্ছে এখানে এসে। তারপর আমরা হাঁটছিলাম আর রাজবাড়ির দিকে যাচ্ছিলাম। এই যে ইনায়া তার বাবার হাত ধরে হাঁট হেঁটে যাচ্ছে। তারপর এ তো আমরা চলে আসলাম রাজবাড়ির সামনে। এই যে সিঁড়িতে বসে বসে অনেকেই অনেক সুন্দর সুন্দর পিক উঠাচ্ছে, আমরাও একটু বাবুদের একটু পিক উঠালাম। তো আজকে রাজবাড়ির যে জাদুঘরটা, এটা তালা দেয়া ছিল, তো এই কারণে আমরা ঢুকতে পারিনি, যেহেতু ঈদের দিন এই জন্য।
আর সিঁড়ির উপর থেকে এই যে সামনের ভিউটা এত সুন্দর লাগতেছে যে কি বলবো, খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা সিঁড়ি থেকে নেমে এই যে নিচে দিকে যাব আর কি, রাজবাড়ির ভিতরের দিকে। তো এইগুলো কি গাছ আমি জানি না, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গাছটার নাম কি। অনেক কিন্তু ভালো লাগছিল গাছটা। তারপর এই যে আমরা নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন রাজবাড়ির ভিতরের দিকে। এই যে আমার মাম্মাটা হাঁটতে হাঁটতে যে ভিতরে যাচ্ছে। আর এই যে দেখুন সামনেও কিন্তু অনেক সুন্দর এই যে রাজবাড়ির ভিতরটা। আর এই যে দেখুন অনেক সুন্দর সবজি গাছও লাগিয়েছে এখানে, পাতাকপি দুই ধরনের লাগিয়েছে। আমার তো অনেক ভালো লাগছে পাতাকপিগুলা দেখে। এই যে পার্পল কালারের পাতাকপি আর হলো সাদা কালারের যে পাতাকপি, এইটা দুই ধরনের পাতাকপির গাছ লাগিয়েছে। আর সামনে দেখেন অনেক সুন্দর ফুলের গাছও লাগিয়েছে মাঝামাঝি, মানে সব মিলিয়ে অনেক সুন্দর লাগছিল তাজহাট রাজবাড়ির ভিতরের দিকটা। ভিতরেও কিন্তু অনেক অনেক লোকজন আসছে চলে। এই যে অনেক সুন্দর ছিল আগে রাজবাড়িটা, এখনও ভালো লাগতেছে। তো আমরা ঘোরাঘুরি শেষে এই যে আমরা চলে আসলাম তাজহাট রাজবাড়ি গেটে। বাবুরা বেলুনওয়ালা দেখে বেলুন নিবে, তারা বেলুন নিল। বেলুন নিয়ে এই যে ওরা অনেক খুশি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।